এখন আমরা আলোচনা করব পেপার ক্রোমাটোগ্রাফি বা কাগজ ক্রোমাটোগ্রাফি নিয়ে। সো ভাইয়া অলরেডি আগের কন্টেন্ট আলোচনা করেছি কলাম ক্রোমাটোগ্রাফি নিয়ে, যার প্রিন্সিপাল ছিল অ্যাডজর্পশন, অধিশোষণ, আর এই পেপার ক্রোমাটোগ্রাফির প্রিন্সিপাল হচ্ছে বন্টন বা পার্টিশন। তো আগে আমরা পেপার ক্রোমাটোগ্রাফির ডিটেলসে যাওয়ার আগে আগে বন্টন বা পার্টিশন বলতে কি বোঝায় সেটাকে বোঝা নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো বন্টন বা পার্টিশন তোমরা বলতে কি বুঝো? ভাগ করা। দেখুন কে ভাগ হবে? একটা দ্রব বা স্যাম্পল ভাগ হবে। কোথায় ভাগ হবে? কোথায় ভাগ হবে? দুটো ভিন্ন দ্রাবকে ভাগ হবে। অর্থাৎ দেখো, যদি আমার দুটি ভিন্ন ধর্মী দ্রাবক থাকে, এর মধ্যে কোনো দ্রবের স্থানান্তর হওয়ার বিষয়টাকে বলা হচ্ছে ওই দ্রবের বন্টন বা পার্টিশন। অর্থাৎ দেখো, এই দ্রাবক 2 যদি আমার হয় ওয়াটার, আর এই দ্রাবক 1 যদি আমার হয় কার্বন টেট্রাক্লোরাইড, তাহলে দেখো চিন্তা করে দুইটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী দ্রাবক, তাই না? তার মানে চিন্তা করে দেখো, দ্রবের পোলারিটি, অর্থাৎ এই দ্রব বা স্যাম্পলটা পোলার না অপোলার, এর উপর ভিত্তি করে এটা এই দুটো দ্রাবকের মধ্যে বন্টিত হবে। কথার কথা, যদি এই দ্রব বা স্যাম্পল যদি হাইলি পোলার হয় তাহলে তার পরিমাণ কোথায় বেশি থাকবে? পানিতে বেশি থাকবে। আর যদি এই দ্রব বা স্যাম্পল নন পোলার, পোলারিটি কম হয়ে থাকে, তাহলে কোথায় চলে যাবে? কার্বন টেট্রাক্লোরাইডে। সো অর্থাৎ এই যে বিষয়টা, দুইটা ভিন্ন দ্রাবকের মধ্যে বন্টন হওয়ার বিষয়, সেটাকে আমরা বলতেছি বন্টন বা পার্টিশন কার? দ্রবের। সো এখন এই প্রিন্সিপালটাকে কাজে লাগিয়ে আমরা কি করতেছি? পেপার ক্রোমাটোগ্রাফি, অর্থাৎ একটা বস্তুকে আমরা পৃথককরণ করতেছি। আগেরটাতে কি ছিল? অ্যাডজর্পশন। সো এখন দেখো, এগেইন আমি সেম এক্সাম্পল নিচ্ছি, কি? এটা গ্রিন ডাই। সো দেখো, আমরা একই ধরনের স্যাম্পল আমরা বিভিন্ন প্রিন্সিপাল দিয়ে বিভিন্ন টেকনিকের সাহায্যে কাজ করতে পারি। তো এখন দেখো, আমার স্যাম্পল হচ্ছে গ্রিন ডাই। তো ভাই আগেই বলছি যে এই গ্রিন ডাইয়ের মধ্যে কি থাকে? এই গ্রিন ডাইয়ের মধ্যে থাকবে দুইটা dye, actually yellow and blue dye, যার মধ্যে ইয়েলো ডাই হচ্ছে লেস পোলার এবং কি ব্লু ডাই হচ্ছে হাই পোলার। তো এগেইন আমরা শুরুতে আসলে পেপার ক্রোমাটোগ্রাফির কনস্ট্রাকশন বা তৈরি করা শিখে নিই। এটা খুবই সিম্পল, জাস্ট একটা আমরা পেপার নিব, স্পেশাল টাইপের ফিল্টার পেপার। এবং মজার ব্যাপার হচ্ছে এই টেকনিকের মধ্যে আমার স্থির দশাটা কি হচ্ছে পেপার, আর সচল দশা মোবাইল ফেজ হচ্ছে সলভেন্ট। এগেইন তাহলে কলামের সাথে এটার পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে কলামের স্থির দশা ছিল একটা কলাম যেখানে অ্যালুমিনিয়াম অক্সাইড বা ক্যালসিয়াম কার্বনেট সলিড পার্টিকেল ছিল, আর এখানে কি পেপার। মিলটা কোথায়? সচল দশা এখানেও সলভেন্ট, ওইখানেও কি ছিল সলভেন্ট। সো মিল অমিলগুলো যদি ধরতে পারো তাহলে ক্রোমাটোগ্রাফি খুব সহজে তুমি আন্ডারস্ট্যান্ড করতে পারবে। এখন দেখো প্রথম কাজ কি? প্রথমত একটা পেপার নিলাম, এবং এই পেপারটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই পেপারটা সেলুলোজ ফাইবার দ্বারা তৈরি, অর্থাৎ সেলুলোজের স্ট্রাকচার আছে, সেটা তোমরা ডিটেল হয়তো সেকেন্ড ইয়ারে পড়বে, দ্বিতীয় বর্ষ পড়বে। তো আমি জাস্ট সিম্পলি বলে দিই, এই সেলুলোজের যে স্ট্রাকচার, এর মধ্যে এই স্ট্রাকচারের মধ্যে OH মূলক থাকে। তার মানে দেখো এর যে সারফেস, এটা OH মূলকের একটা সারফেস, অর্থাৎ এই সারফেসে OH মূলক আছে। আবার এই কাগজগুলো কিছু পরিমাণে পানি অধিশোষণ করে রাখে, অর্থাৎ এই সারফেসের উপরে পানির একটা থিন ফিল্ম তৈরি হয়ে যায়, অর্থাৎ অধিশোষিত অবস্থায় পানিগুলো থাকে। That means in both cases, অর্থাৎ বলতে পারি আমরা সারফেসটা কি পোলার সারফেস, কারণ সেলুলোজিক ফাইবারের কারণে, সেলুলোজ দ্বারা গঠিত হওয়ার কারণে এই সারফেসটাকে OH মূলক থাকে, আবার এর উপর পানি অধিশোষিত হয়েও কি থাকতে পারে। সো ইন বোথ কেসেস যেটাই আমরা চিন্তা করি না কেন, এই সারফেসটাকে আমরা বলতে পারি পোলার সারফেস। আচ্ছা, দেন কি আমরা স্যাম্পলিং করলাম। সো এটাকে বলেছি আমরা স্পট। স্যাম্পল দ্বারা স্পট নির্ণয় করতে হয়। এই কাগজের মধ্যে একটা পেন্সিল দিয়ে দাগ টেনে দেন এখানে তুমি স্পটটা করতে পারো, এবং স্পটটা করা হয় কৈশিক নলের সাহায্যে, এবং খুব অল্প পরিমাণ স্যাম্পল না হয়, ঠিক আছে, খুবই অল্প পরিমাণ স্যাম্পল না হয়। তো এখন দেখো যে স্পটের মধ্যে স্যাম্পলটা আমরা নিলাম, কোন স্যাম্পল? আমাদের গ্রিন ডাই, সবুজ ডাই। দেন এর মধ্যে কি সলভেন্ট অ্যাড করা হলো, ওকে, সলভেন্ট যোগ করা হলো। আমি এদের যান্ত্রিক যে কিভাবে এটাকে মানে যান্ত্রিক যে ব্যবস্থাটা সেটা ডিটেলসে যাচ্ছি না, শুধু কেমিস্ট্রিটা তোমাদের এখানে বোঝাচ্ছি। জাস্ট এখানে সলভেন্ট অ্যাড করা হলো, কথার কথা। তো সলভেন্ট যখন অ্যাড করা হলো, ডেফিনেটলি এই সলভেন্টের প্রপার্টি কি নন পোলার সলভেন্ট যদি হয়ে থাকে, অর্থাৎ এর পোলারিটি ডেফিনেটলি কি আমার এই কাগজের যে পোলার সারফেস তার থেকে পোলারিটি কম হবে। তার মানে চিন্তা করে দেখো কি ধরনের ফোর্স কাজ করছে বা কি ধরনের রেজাল্ট আমরা পাইলাম। দেখো ওয়াই স্পটটা বা ইয়েলো ডাইয়ের স্পটটা অনেক দূরে চলে গেছে, অর্থাৎ অনেক দূরবর্তী আমরা পেলাম, আর ব্লু ডাইয়ের স্পটটা এই আমার স্যাম্পলিং স্পটের খুব কাছাকাছি। তো এখন দেখো এই ডিস্টেন্স বা দূরত্বগুলোকে আমরা কিভাবে নোটিফাই করতে পারি এই পেপার ক্রোমাটোগ্রাফিতে। তো দেখো যে এই যে প্রথম লাইনটা দেওয়া হয়েছে, তো এই লাইনটাকে আমরা বলতেছি সলভেন্ট ফ্রন্ট, অর্থাৎ স্যাম্পলিং এর যে স্পট, এই স্পট থেকে সলভেন্ট এতটুকু ডিস্টেন্স অতিক্রম করেছে, অর্থাৎ এই দূরত্বটাকে আমরা প্রকাশ করেছি ওয়াই দ্বারা, এবং একে বলছি আমরা দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। আমি আবার বলছি, স্যাম্পলিং স্পট থেকে এই যে সলভেন্ট যতটুকু ম্যাক্সিমাম দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা বলতেছি কি ওয়াই বা দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, স্যাম্পলিং স্পট থেকে সলভেন্ট ফ্রন্ট, দ্রাবক ফ্রন্ট পর্যন্ত। আচ্ছা, এখন এই স্যাম্পলের মধ্যে আমার কি ছিল? গ্রিন ডাইয়ের মধ্যে ব্লু এবং কি ইয়েলো ডাই। তো এই ব্লু এবং ইয়েলো ডাই ডিস্টেন্স কি দুটো ডিফারেন্ট। সো অর্থাৎ আমি যদি চিন্তা করে দেখি স্যাম্পলিং স্পট থেকে ব্লু ডাই ডিস্টেন্স হচ্ছে এতটুকু পরিমাণ, এক্স পরিমাণ, এক্স বি লিখলাম ফর ব্লু, আর ওয়াই যে ডিস্টেন্সটা এটাকে আমরা বলতেছি এক্স, তো আমরা দিলাম এক্স ওয়াই ইয়েলো ডাইয়ের জন্য। দেখো চিন্তা করে দেখো এই এক্স এর যে ভ্যালু এটাকে আমরা বলতেছি দ্রব বা স্যাম্পল কর্তৃক কি অতিক্রান্ত দূরত্ব। তাহলে বুঝতেই পারতেছো দুইটা বস্তুর এখানে ডিস্টেন্স কি দুই রকম, ওয়াই কিন্তু ফিক্সড আছে, এক্স কি ডিফারেন্ট।
কথা ঠিক আছে? ওয়াই কিন্তু এখানে ফিক্সড, কিন্তু এক্স কি ডিফারেন্ট। তাহলে আমরা যদি এই দুইটা ভ্যালুর অনুপাত করি তাহলে একটা নতুন রাশিমালা পাবো, সেটাকে আমরা বলতেছি RF, অর্থাৎ রিটার্ডেশন ফ্যাক্টর ভ্যালু, যেটা দ্বারা আমি অ্যাকচুয়ালি যে ভ্যালু দেখে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি যে এই টেকনিকের সাহায্যে যে কোনো একটা স্যাম্পল পৃথকীকরণ যায় কি যায় না। তো এখন চিন্তা করে দেখো, এই যে রিটার্ডেশন ফ্যাক্টর ভ্যালু RF কে আমরা কিভাবে ডিফাইন করতে পারি? দ্রবের কর্তৃক অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই দ্রাবকের কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, that means x by y, এবং এর ভ্যালু হচ্ছে 0 থেকে 1 পর্যন্ত এর মধ্যে হয়। তাহলে এখন দেখো যে এই ভ্যালুতে আমরা কি বুঝতে পারতেছি, কারণ দেখো যে আমার এখানে ওয়াই এর ভ্যালু হচ্ছে ফিক্সড, ইয়েলো ডাইয়ের জন্য এক্স এর মান বেশি, তাহলে আর এফ এর মান কি বেশি হবে, কারণ এক্স এর ভ্যালু বেশি হবে। আর ব্লু ডাইয়ের জন্য এক্স এর মান হচ্ছে কম, তার মানে কি আর এফ এর ভ্যালু কি কম হবে। তাহলে এখন প্রশ্ন ভাইয়া, এই যে আর এফ এর ভ্যালু যে প্রতিটা উপাদানের জন্য ভিন্ন ভিন্ন, এটা কি কারণে হচ্ছে? এর কারণটা হচ্ছে দেখো এখানে দুইটা কম্পিটিং ফোর্স কাজ করে। কোথায়? এই দুইটা কম্পিটিং ফোর্স বা প্রতিযোগিতামূলক ফোর্স কাজ করে কার মধ্যে? আমার এই যে পেপারের পোলার সারফেস, কাগজের পোলার সারফেস এবং নন পোলার সলভেন্ট, যে নন পোলার সলভেন্টটা এই দুইটা সলভেন্টের মধ্যে যে ফোর্স, এই ফোর্সগুলো কাজ করতেছে। তো এখন দেখো যে এখানে কি কাজ করতেছে, একটা হচ্ছে প্রপেলিং ফোর্স আর একটা কি রেফারিং ফোর্স। অর্থাৎ আমার যে এই স্যাম্পলটা ডিস্টেন্স অতিক্রম করতেছে, অর্থাৎ আমি যদি প্রথম এক্সাম্পলে আসি ইয়েলো ডাইয়ের জন্য, তো ইয়েলো ডাইয়ের জন্য দেখো ইয়েলো ডাইয়ের এই যে স্পটটা এটা অনেক বেশি দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ এক্স এর মান এখানে কি বেশি। অর্থাৎ আমরা বলতে পারি যে পেপারের যে সারফেস এটা ডাইকে ধরে রাখতে পারছে না, কারণ ওয়াই বা ইয়েলো ডাই কি লেস পোলার আর আমাদের পেপারটা কি হাইলি পোলার। তাহলে ডেফিনেটলি আমার এই নন পোলার বা কম পোলারের যে ইয়েলো ডাই সেটা অবশ্যই আমার নন পোলার দ্রাবকের সাথে বেশি দ্রবীভূত হবে। সো অর্থাৎ এইটা দ্রাবকের সাথে সাথে অনেক হাইলি ডিস্টেন্স কভার করবে। সো এটাকে আমরা বলতেছি প্রপেলিং ফোর্স, দ্রাবককে সাথে নিয়ে যাওয়ার যে বল, বুঝতে পারছি? সো অর্থাৎ যেহেতু আমার দ্রাবকটা নন পোলার সলভেন্ট আর ইয়েলো ডাইটা হচ্ছে লেস পোলার, তাই দ্রাবকের সাথে সাথে এটা কি হাইলি বা ম্যাক্সিমাম ডিস্টেন্স কভার করবে। আচ্ছা, পক্ষান্তরে দেখো আমার যে ব্লু ডাইটা আছে সেটা কি হাইলি পোলার, তার মানে কি এই হাইলি পোলার হওয়ার কারণে রেফারিং ফোর্সটা বেশি কাজ করবে। রেফারিং ফোর্স কি স্লোতকারী বল, অর্থাৎ এটা বেশি দূরত্ব যেতে পারবে না, এর গতিটা কি কমে আসবে। কারণ কি এই পেপারের সারফেসের সাথে কি এই ব্লু ডাইটা অ্যাডজর্বড হয়ে বেশি থাকবে, তাই এটা বেশি দূর দ্রাবকের সাথে যাইতে পারবে না। তার মানে বুঝতে পারতেছি ইয়েলো ডাইয়ের জন্য আমরা এক্স এর ভ্যালু বেশি পাচ্ছি কেন, কারণ এখানে প্রপেলিং ফোর্সটা ডমিনেট বা বেশি কাজ করতেছে, আর ব্লু ডাইয়ের ক্ষেত্রে এক্স এর ভ্যালু কম কেন, এক্ষেত্রে রেফারিং ফোর্সটা বেশি কাজ করতেছে। ওকে, তার মানে high value of RF অর্থাৎ রিটার্ডেশন ফ্যাক্টর ভ্যালুকে যদি উচ্চ হয় সেটাকে কন্ট্রোল করে প্রপেলিং ফোর্স, আর রিটার্ডেশন ফ্যাক্টর ভ্যালু যদি কম হয় তাহলে এটাকে কন্ট্রোল করে কি রেফারিং ফোর্স। ঠিক আছে, তার মানে কি দুইটা ডিফারেন্ট ফোর্স কি এখানে বন্টিত হয়ে যাচ্ছে, সেইটাই কিন্তু আমাদের প্রিন্সিপাল।
অর্থাৎ আমার বস্তু ধর্ম কিরকম তার উপর ভিত্তি করে এটা ডিস্ট্রিবিউটেড হবে। এটা কি এই পেপারের সারফেসে আটকে থাকবে বেশি, নাকি এটা বেশি সলভেন্টের সাথে সাথে বেশি ডিস্টেন্স অতিক্রম করবে। তো এই প্রিন্সিপাল বা এই মূলনীতিকে কাজে লাগিয়ে অ্যাকচুয়ালি আমরা এই পেপার ক্রোমাটোগ্রাফির সাহায্যে কোনো মিশ্রণ বা কোনো জৈব মিশ্রণ থেকে উপাদানগুলো পৃথক করে ফেলতে পারি। তাহলে এখন দেখো ভাইয়া, কলাম ক্রোমাটোগ্রাফিতে আমাদের প্যারামিটার কি ছিল? রিটেনশন টাইম। আর পেপার ক্রোমাটোগ্রাফিতে আমাদের প্যারামিটার কি? Retardation factor value.